হায় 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 হায়, নাউজুবিল্লাহ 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 নাউজুবিল্লাহ। এই রাস্তার মধ্যে এটা কি হইতাছে? হায় হায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হাই আছে কি হাতি, হায় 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 হায়, আস্তাগফিরুল্লাহ। হায় রে লোক, কি হাতি কি হাতি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই কাম কি রাস্তা ধরে নাকি মানুষ? হায় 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 রে, হাতি আছে হাতি আছে, কি কাম হতেছে রে, কি হাতি, হায় হায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হায় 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 রে, দেশটা কোন দেশ হলো? কি ডাহাতি কি ডাহাতি, হায় হায়, আরে বাপ রে বাপ রে বাপ, কি রে এটা, এটা কি হতাছে এটা? হেই বেটা, হেই হেই বেটা, কি হতাছে? হ্যাঁ হ্যাঁ, আরে কি করতেছে রে? হেই হেই বেটা, আস্তাগফিরুল্লাহ, হাস হেই, হায় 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 রে, কি ডাহাতি কি ডাহা, হায় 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 রে, কি ডাহাতি কি ডাহাতির কথা। এইরকম কাম কি মানুষের রাস্তার মধ্যে করে নাকি? হ্যাঁ, এটা কি মানুষ না আস্তা পশু এটা? হুম, এটা কি, এটা কি কামটা করতেছে এটা? হ্যাঁ হায় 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 রে, কি করতেছে? এই বেড়া, এই বেড়া, তুমি কি পাগল টাগল হয়েছিস না নাকি? হ্যাঁ, হায় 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 রে, হায় হায়, হায় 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 হায়, বাদ করিয়াছে বাদ করিয়াছে রে, কারে বরবাদ করিয়াছে বরবাদ করিয়াছে শালা বেশিটা কোনখানে? হায় হায় রে, হায় বেড়া, হায় রে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কি ডাহাতির কি কাম করতেছে রে? হায় বেড়া, হায় হায় রে, মানুষে গাড়ি গুড়ি রে রাস্তায় দিয়ে টানাটানি হইরা যা, বেটে নে বেড়া নে যা, এইটা কি কাম করতেছে এটা? হ্যাঁ হ্যাঁ, বেহিটা কোনখানে? হেই বেটা, তো মনটা গেছে সুতার দে বেরিতাম রে। হ্যাঁ, কি ডাহাতি করতেছে? হ্যাঁ, এই বাপ রে বাপ, হাই বেটা, হাই হাই হাই, কে রাস্তা নি?
ওই বেটা কিসে?
হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, কি ডাহাতি!
ওই বেটা আমার কোমর যন্ত্রণা, আমি ব্যায়াম করতেছি ভাই, দিবে করে যা বেটা।
আমি মনে হচ্ছিলাম এটা কি করতেছে বেটা, ব্যায়াম হতাছে তুই বেহিটা তা দাঁড়টি ভাড়া এলো দেখছো? হ্যাঁ, আমার গাড়ি কো, এই গাড়ি গাড়ি নিছে, হাই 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 বেটা, আমার গাড়ি কো, হাই গাড়ি ডাহাতি হয়ে গেছে আমার।
এই ওই বেটা আমি তোর গাড়ি করছি। ইস রে।